মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভব কাব্য বাংলা সাহিত্যের ইতিহাসে এটা একটা যুগান্তকারী সৃষ্টি। কিন্তু ভাবুন তো, কিভাবে একটা মাত্র কাব্যগ্রন্থ একটা গোটা ভাষার কবিতার গতিপথই চিরদিনের জন্য পাল্টে দিতে পারে? চলুন, আজ আমরা সেই অবিশ্বাস্য গল্পটাই জেনে আসি।
এই প্রশ্নটা শুনলে অবিশ্বাস্য মনে হতেই পারে, কিন্তু জানেন, তিলোত্তমা সম্ভব কাব্য ঠিক এই কাজটাই করেছিল। কিভাবে? আচ্ছা, এর উত্তরটা পেতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, মানে 1860 সালেরও আগের বাংলা কবিতার জগতে। সেই সময়ে কবিতা কিন্তু একটা বিশেষ নিয়মের শেকলে বাঁধা ছিল।
মাইকেল মধুসূদন দত্ত আসার আগে বাংলা কবিতা ছিল বলতে গেলে একটা অদৃশ্য খাঁচায় বন্দি। কবিতার প্রত্যেকটা লাইনকে একটা খুব কঠিন নিয়ম মেনে চলতে হতো, যা একটা বিশেষ ছন্দ দিয়ে বাঁধা ছিল।
এখানে দেখুন সেই সময়ের কবিতার দুটো রূপ। একদিকে আছে মিত্রাক্ষর ছন্দ। এই ছন্দে প্রত্যেক লাইনের শেষে মিল থাকতেই হতো, এটা ছিল বাধ্যতামূলক। ভাবুন তো একবার, একজন কবি হয়তো কিছু বলতে চাইছেন, কিন্তু ছন্দের মিল রাখতে গিয়ে সেটা ঠিকঠাক প্রকাশই করতে পারলেন না। এটা তো ভাবপ্রকাশের স্বাধীনতার উপর একটা বিরাট সীমাবদ্ধতা, তাই না?
আর ঠিক এই সীমাবদ্ধতার শেকলটা ভাঙার জন্যই জন্ম নিল তিলোত্তমা সম্ভব কাব্য। এটা ছিল বাংলা কবিতার মুক্তির জন্য এক বিপ্লবী সমাধান।
সালটা ছিল 1860, মে মাস। এই কাব্যটা প্রথম প্রকাশিত হয়। এই তারিখটা কিন্তু শুধু একটা দিন নয়, এটা ছিল বাংলা সাহিত্যের ইতিহাসে একটা বিপ্লবের শুরু।
এই কাব্যের একেবারে কেন্দ্রে ছিল একটা যুগান্তকারী জিনিস, অমিত্রাক্ষর ছন্দ বা ব্ল্যাঙ্ক ভার্স। এখন এই জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা কবিদের মুক্তি দিয়েছিল, মানে আর লাইনের শেষে মিল নিয়ে মাথা ঘামাতে হবে না। এর ফলে কবিরা নিজেদের ভাবনাকে আরও অনেক গভীর আর স্বাধীনভাবে প্রকাশ করার সুযোগ পেলেন। আর বাংলা সাহিত্যে এটাই ছিল এই ছন্দের প্রথম সফল প্রয়োগ। এখন এত বড় একটা নতুন শৈলী আনার জন্য তো একটা দমদার গল্পের দরকার, তাই না? মধুসূদন দত্ত তার এই নতুন কাব্যশৈলীর জন্য বেছে নিলেন মহাভারতের এক প্রাচীন পৌরাণিক কাহিনী। এই মহাকাব্যিক গল্পটাই ছিল তার বিপ্লবী ছন্দের জন্য একদম সঠিক একটা মঞ্চ।
গল্পটা খুব সংক্ষেপে বললে এমন ছিল, সুন্দ আর উপসুন্দ নামে দুই অসুর ভাই এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তাদের অত্যাচারে দেবতারা একেবারে অতিষ্ঠ। তখন ব্রহ্মা তাদের ধ্বংস করার জন্য একটা প্ল্যান করলেন। তিনি কি করলেন? তিনি মহাবিশ্বের সমস্ত সৌন্দর্য এক জায়গায় করে তিলোত্তমা নামের এক অপ্সরাকে সৃষ্টি করলেন। যা হওয়ার তাই হল। দুই ভাই তিলোত্তমাকে দেখে তার প্রেমে পাগল হয়ে যায় আর তাকে পাওয়ার জন্য নিজেদের মধ্যেই এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে দেয়। শেষ পর্যন্ত কি হল? তারা একে অপরের হাতেই মারা গেল। এই যে বিশাল একটা গল্প, এটাই মধুসূদনের নতুন ভব্য স্টাইলের জন্য একটা দারুণ মঞ্চ তৈরি করে দিয়েছিল।
তিলোত্তমা সম্ভব কাব্য কিন্তু শুধু একটা আলাদা প্রচেষ্টা ছিল না, এটা ছিল তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মেঘনাদবধ কাব্যের একটা সফল প্রস্তুতি। বলতে পারেন এখানেই তিনি সেই ভিত্তিটা তৈরি করেছিলেন যার উপর তার সাহিত্যের তাজমহলটা গড়ে উঠবে।
চলুন এবার দেখি এই একটা কাব্য কিভাবে পুরো সাহিত্য জগতে একটা আলোড়ন ফেলে দিয়েছিল। তিলোত্তমা সম্ভব কাব্যের প্রকাশনা শুধু একটা বইয়ের প্রকাশ ছিল না, এটা ছিল বাংলা সাহিত্যের এক নতুন যুগের ঘোষণা।
এর প্রভাবটা ছিল একটা বিশাল ঢেউয়ের মতো, যা বাংলা সাহিত্যের পুরনো সব বাঁধ ভেঙে দিয়েছিল। প্রথমত এটা বাংলা কাব্যকে ভারতচন্দ্রীয় যুগের প্রভাব থেকে বের করে এনেছিল, একটা নতুন যুগের পথে নিয়ে এসেছিল। দ্বিতীয়ত মধুসূদন যা করলেন তা ছিল অসাধারণ। তিনি প্রাচীন সংস্কৃত পুরাণ আর ইউরোপীয় মহাকাব্যের স্টাইলকে একসাথে মিশিয়ে দিলেন, একটা সম্পূর্ণ নতুন আর শক্তিশালী শৈলী তৈরি করলেন। আর ভাষাটা ছিল বেশ কঠিন, বেশ গভীর। ইচ্ছে করে এমনটা করা হয়েছিল যা তখনকার পাঠকদের মধ্যে রীতিমতো একটা আলোড়ন ফেলে দেয়।
এই কাব্যটা শুধু বাংলা সাহিত্যকেই বদলে দেয়নি, এটা মাইকেল মধুসূদন দত্তকেও ইতিহাসের পাতায় অমর করে দিয়েছে। আর তিলোত্তমা সম্ভব কাব্যের মাধ্যমেই মাইকেল মধুসূদন দত্ত পরিচিত হলেন আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহান কবি হিসেবে। এই একটা কাব্য দিয়েই তিনি দেখিয়ে দিয়েছিলেন যে বাংলা ভাষাতেও বিশ্বমানের মহাকাব্য লেখা সম্ভব।
কিন্তু তিলোত্তমা সম্ভব কাব্য তো ছিল কেবল শুরু। এই কাব্যের হাত ধরে তিনি যে পথটা তৈরি করলেন, সেই পথেই তো তিনি হাঁটলেন তার শ্রেষ্ঠ কীর্তি রচনার জন্য। তো মাইকেলের সেই অমর মহাকাব্য মেঘনাদবধ কাব্য নিয়ে আরও গভীরে ডুব দিতে চান কি?